পুড়ে ছাই পাঁচটি বাড়ি। বিধ্বংসী আগুনে পুড়ে ছাই পাঁচটি বাড়ি, যার জেরে চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। ঘটনাটি ঘটেছে বৈষ্ণবনগর থানা এলাকার রায়পুর গ্রামে। এদিন আগুন লাগে স্থানীয় বাসিন্দা অখিল মণ্ডলের বাড়িতে। পরবর্তীতে সেই আগুন ছড়িয়ে পড়ে এলাকায়, তাতে ক্ষতিগ্রস্ত হয় অন্যান্যদের বাড়ি ও গবাদি পশু। পাশাপাশি বাড়িতে থাকা সমস্ত সামগ্রী পুড়ে ছাই হয়ে যায়। যদিও ঘটনার সময় বাড়ির মালিক অখিল মণ্ডল ও তার পরিবারের কেউই বাড়িতে ছিলেন না, তারা পার্শ্ববর্তী গ্রামে মেলা দেখতে গেছিলেন। এছাড়াও প্রত্যক্ষদর্শীরা আরো জানান, ঘটনার সময় স্থানীয় বাসিন্দারা যে যার মতো করে আগুন নেভানোর যথেষ্টই চেষ্টা করেন, কিন্তু বিধ্বংসী আগুনের কাছে সকলেই হার মেনে যান।
আগুন লেগেছে, কি কারণে আগুন লাগলো তা জানা যায়নি। বীভৎস আগুন, 6-7টা বাড়ি পুড়েছে। ওরা কেউ বাড়িতে ছিল না, সব মেলা গেছিল।
এছাড়াও স্থানীয়দের অভিযোগ, ঘটনার 2 ঘন্টা পেরিয়ে গেলেও দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে আসেননি। পরবর্তীতে স্থানীয় বাসিন্দারা নিজেদের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আনেন, তারপর দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে আসেন বলে অভিযোগ।
এই একটা ঘর থেকে বোধহয় তার থেকে ফল্ট হয়ে এই ঘরটাতে আগুন লাগে প্রথমে। যখন ওইখানে যে আবার মরে যে দাঁড়ালাম, তখন সামনে যখন উঠলো তখন আমরা যাই, একবার পুরা বাস।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।